আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানে উপস্থিত হওয়ার মতন তৌফিক দান করেছেন, এজন্য আলহামদুলিল্লাহ। দেশ চ্যানেল নিবেদিত আয়োজিত হেরার আলো অনুষ্ঠানের এই মুহূর্তে আমার সাথে দেশ এবং প্রবাসে যারা সংযুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা। আল্লাহ তাবারক তাআলা এই মাহে রমজানে তিনি মুমিনদের জন্য, মুসলমানদের জন্য এক বিশেষ এক বার্তা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। কেমন বার্তা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পবিত্র মাহে রমাদান মাসে কোরআন নাজিল করেছি এবং এই কোরআন মানব জাতির হেদায়েতের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছি। অর্থাৎ এই মাহে রমজান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন মানব জাতির হেদায়েত এবং কোরআনকে বুঝে মানুষ যেন পড়তে পারে, এবং সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য কোরআন পাঠিয়েছেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই কোরআন নাজিল করেছেন। এই দ্বারা বোঝা যায় রমজানের ফজিলত কেমন। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কুরআনা ওয়া ইয়াদাহু আকওয়া। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন দ্বারা মানব জাতির উন্নতি থেকে উন্নতি পর্যায়ে পৌঁছে দিতে পারেন এবং এই কোরআন দ্বারা মানুষকে অবনীত থেকে অবনীত জায়গায় আল্লাহ পাক পৌঁছে দিতে পারেন। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের কথা স্পষ্টভাবে তুলে ধরেছেন এবং এই রমজানের ফজিলত সম্পর্কে আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কুল্লু আমালিন বিআদাম ইউদাহাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবআতি আদিফি ক্বালা আল্লাহু তাআলা ইল্লা সাওম ওয়া আনা আজজি বি।
আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আদম সন্তানের আমলের বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারেন। এর প্রতিদান যেমন আমরা নামাজ পড়ি, আল্লাহ পাক চাইলে এই নামাজের সওয়াব 10 হতে 700 গুণ পর্যন্ত আল্লাহ পাক বৃদ্ধি করতে পারেন। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজানের সিয়ামের প্রতিদান আমি এইভাবে দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বাল আল্লাহু তাআলা ইল্লা সাওম ওয়া আনা আজজি বি, বান্দা আমার জন্য রোজা রাখে, বান্দা আমার জন্য রোজা রাখে, আমার হয়ে রোজা রাখে। বান্দা চাইলে সে খানা খাইতে পারত, বান্দা আমার ভয়ে খানা খায় নাই। বান্দা চাইলে আড়াই লোকে খানা খাইতে পারত, পানির মধ্যে ডুব দিয়ে পানি পান করতে পারত। তৃষ্ণার্ত অবস্থায় আমার জন্য থাকছে, আমার জন্য সে রোজা রাখছে, এজন্য এর প্রতিদান আমি আল্লাহ পাক নিজেই দেব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাদারদের ফজিলতের আরেকটি কথা বলেন, যেমন ইন্না ফিল জান্নাতি ইউকালু রাইয়ান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের একটা রাইয়ান নামক দরজা দান করেছেন। রোজাদার বান্দা ওই জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। এবং ওই জান্নাতীরা, রোজাদাররা ওই জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করার পর ওই রাইয়ান নামক দরজা বন্ধ করে দেওয়া হবে। শুধুমাত্র এই রোজাদার বান্দারা, সিয়াম পালনকারী বান্দারা ওই জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। এবং আমরা যারা রোজা রাখি এবং যারা রাখি না, অনেকেই মনে করি যে রোজা রাখলে কি হবে, না রাখলে কি হবে, এরকম অনেকের মনের মধ্যে চিন্তা ধারণা আসতে পারে। আমি চাইলে রোজা রাখলাম, না চাইলে না রাখলাম, এইরকম অনেক চিন্তা আসে। তাদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বাইনা মা আনা নাইমুন, আমি ঘুমিয়েছিলাম, আতানি রাজুলান, আমি স্বপ্নের মধ্যে দেখলাম, ফাআখাযা ফি কাতই, দুইজন লোক আসলো এবং আমার দুটো বাহু ধরে নিয়ে যাচ্ছে। ফাআতা বি জাবাল ফারা, এবং একটি পাহাড়ের সামনে আমাকে নিয়ে যাওয়া হলো এবং তারা বলল, ফাকালা ইসআদ, আপনি পাহাড়ের মধ্যে উঠুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা উমিতুহু, আমি পারবো না, আমি পাহাড়ে উঠতে পারবো না। তখন তারা বলল, সারসাহ ফিহু লাকা, এবং তারা বলল, আপনি পাহাড়ের মধ্যে উঠুন, আপনার পাহাড়ে ওঠা আমরা সহজ করে দেব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসিমুতু, আমি পাহাড়ের মধ্যে উঠলাম।
আমি পাহাড়ের মধ্যে উঠলাম এবং পাহাড়ের মধ্যে ওঠার পর আমি পাহাড়ের মধ্যে উঠলাম, ইজাম বিহি আসিমতু শাদীদা, এবং পাহাড়ের একটা সমতল স্থানে তারা আমাকে নিয়ে গেল। তো আমি পাহাড়ের সমতল স্থানে ওঠার পরে হাত্তা ইদা উথি ফিহি জাবাল, আমি ওইখানে ওঠার পরে আমার কানের মধ্যে বিকট আওয়াজ ভেসে আসলো, বিকট আওয়াজ ভেসে আসলো। তখন তুগালতু মা হাদিহিল আসওয়াত, এবং আমাকে কিছু লোকেদের সামনে নিয়ে যাওয়া হলো। তখন আমি দেখতে পেলাম এবং এই আওয়াজ শুনে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এগুলো কিসের আওয়াজ, কোথাকার আওয়াজ? তখন তারা জবাব দিল, হুয়াত আহলিন নার, এটি হচ্ছে জাহান্নামীদের আওয়াজ। তখন তাদের সামনে আমাকে নিয়ে যাওয়া হলো। তখন আমি লক্ষ্য করে দেখলাম তাদের পা উপরের দিকে ঝোলানো, পা উপরের দিকে ঝোলানো এবং মাথা নিচের দিকে, মাথা নিচের দিকে, এবং জাহান্নামের ফেরেশতাগণ তার মুখ এই দিক থেকে এরকম ভাবে দুই পাশ থেকে করাত দ্বারা চিরতেছেন, করাত দ্বারা কাটতেছেন, এইরকম ভাবে রক্ত ভরতেছে এবং তারা চিৎকার করতেছে। তো আল্লাহর নবী এই দৃশ্য দেখে বললেন, এটা কেন তাদের সাথে করা হচ্ছে, কেন তাদের সাথে এই কাজ করা হচ্ছে? তখন তারা জবাব দিল, এ আল্লাহর নবী, এরা হচ্ছে তারা যারা রমজান মাস পাওয়ার পরে রমজানের সিয়াম না রেখে তারা হেলায় খেলায় দিনকে নষ্ট করেছে এবং তারা এমন মনে করত ইফতারের সময় আসার পূর্বেই তারা ইফতার করতে পারত। মান হা উলা, রসুল বলেন, তাহলে এই নাকি? তারা বলতেছে আল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতিহিম, তারা ইফতার আসার পূর্বেই তারা রোজা ভেঙে ফেলতো। তারা এমনভাবে তারা এই কাজ করত যেমন তারা রোজাকে কোনো কিছুই মনে করতো না, তারা রোজাকে হেলাই খেলায় কাটিয়ে দিত। ইফতার আসার পূর্বেই তারা ইফতার করত, অযথা অনর্থকভাবে বিনা কারণে তারা রোজা ভেঙে ফেলতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান পাওয়ার পরে তোমরা যারা সিয়াম রাখো, এই সিয়ামের প্রতিদান তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দেবেন। এই সিয়াম তুমি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলাও, হ্যাঁ তুমি এই সিয়াম তুমি 60টা রোজা কাফফারা দেওয়ার মাধ্যমে পূরণ করতে পারবা। তবে হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি রমাদান মাসে যে রোজাটা রাখতাও, এই রোজা তুমি ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়ার পরে তুমি চাইলে এটা তুমি কাফফারার মাধ্যমে আদায় করতে পারবা। তবে হ্যাঁ, আদায় করার পরেও যে তুমি এই যে 60টা রোজা কাফফারা দিল, তো কাফফারা, তবে এই যে মেন আল্লাহ পাক যে রোজা দিয়েছে, এই রোজা যে তুমি কামাই করলাও, এটার মাধ্যমে আল্লাহর কাছ থেকে যে মুনাফা তুমি পাইতাও, যে সোয়াব তোমরা পাইতাও, কিন্তু ওই 60টা কাফফারা করার পরেও এই সোয়াব তোমরা কামাইতে পারবা না।
60টা কাফফারা দেওয়ার পরেও এই সওয়াবের মধ্যে তোমরা আসতে পারবে না। অর্থাৎ রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস আমাদেরকে দান করেছেন। এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে 30টা রমাদানের সিয়াম যেন পালন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক দান করেন। আরেকটি আমল হচ্ছে এই রমজানের মধ্যে আমরা এই আমলগুলো কখনোই ছাড়ব না। যেমন একটা আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, এই রমাদান মাসে আমরা বেশি বেশি ইস্তেগফারের আমল করব, বেশি বেশি ইস্তেগফারের আমল করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দেন। দ্বিতীয় আমল হলো যে কালেমার জিকির আমরা বেশি বেশি করব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়ব, কালেমা পড়ব। এবং তৃতীয় কথা হচ্ছে জান্নাতের আশা করব আমরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাত চাইব এবং জাহান্নাম থেকে মুক্তি চাইব, জাহান্নাম থেকে মুক্তি চাইব এবং জান্নাতের আশা করব। এগুলো যদি আমরা করতে পারি আল্লাহ পাক আমাদেরকে কামিয়াব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পবিত্র রমাদান মাসের 30টা রোজা পালন করে আমাদেরকে যেন জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার মতন তৌফিক আল্লাহ পাক যেন দান করেন। আল্লাহ পাক আমাদেরকে এবং এখন দেশে এবং দেশের বাহিরে যারা দেশ চ্যানেলের সাথে এই হেরার আলো অনুষ্ঠানের সাথে যারা সংযুক্ত ছিল, আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।